এসিও চালাবো, মোটরও চালাবো, ফ্যান লাইট সবই চালাবো একসাথে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু তাদের জন্য ভাই।
যেমন
যেমন এটার সাথে পাঁচ হাজার পাঁচশো বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, যেটা সাকো থাকবে, সাকো পাঁচ হাজার পাঁচশো বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, দুইশো এম্পিয়ারের কিন্তু চারটা ব্যাটারি, ব্যাটারি কিন্তু ডাবল ভাই, চারটা ব্যাটারি, চারটা ব্যাটারি।
কোনটা দিবেন? সাকো থাকবে। আচ্ছা, দুশো চারটে ভ্যারাইটি থাকবে। ওকে,
তাছাড়া পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা প্যানেল, panel cable, panel structure, everything সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য দুই লাখ বিশ হাজার টাকা।
ছয়টা panel সম্পূর্ণ ফ্রি সহ। আচ্ছা, এখন অফার প্রাইস কেমন দিচ্ছে?
অফার প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা হইলে কিন্তু ফিটিং চার্জ, গাড়ি ভাড়া এগুলা কিন্তু আপনার আট থেকে দশ হাজার টাকা এগুলা সেভ হয়।
আর এই মালগুলো আবার দশ হাজার আট দশ চলে আসবে।
তার মানে ভালো একটা ডিসকাউন্টে কিন্তু আপনি এই প্যাকেজগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লাখ কত বললেন ভাই? দুই লক্ষ পাঁচ হাজার টাকা, মানে পনেরো হাজার টাকার মধ্যে সেভ পাচ্ছেন। এই প্যাকেজই গরমে নিলে আপনার আরো বেশি হতো,
এই প্যাকেজটা গরমে নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা, মিনিমাম দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। আর এখন পাচ্ছেন দুই লাখ পাঁচ হাজার টাকা। পুরা ভিডিও দেখেন ভাই, পুরা ভিডিও দেখেন, আমরা সবকিছু ইনশাল্লাহ জানিয়ে দিয়েছি কোনটা।
এখন যারা শীতে যে প্যাকেজটা আপনি এক লাখ টাকায় দিবেন, গরমে এটা এক লাখ চল্লিশ হাজার টাকা মিনিমাম,
গরমের সময় যখন এক লাখ টাকা হয়, মানে এখন কিনলে সে চল্লিশ হাজার জিতবে, মানে কি?
মিনিমাম চল্লিশ হাজার টাকা জিতবে। যে প্যাকেজটা এখন বর্তমান সর্বনিম্ন আমরা বেচতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, এটা গরমে কিন্তু পঞ্চাশ হাজার টাকার নিচে নাই।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা নিচে নাই।
না ভাই, একবার সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন
অর্থাৎ আপনি জাস্ট দুই মাস পরে কিন্তু গরম চলে আসবে ভাই, মার্চ মাসে গরম চলে আসতে পারে।
ভাই। যারা বুদ্ধিমান, যাদের প্রয়োজন, যারা গতবার গরমে আসছে কিন্তু মাল পায় নাই, তারা কিন্তু এখন নিয়ে রাখতেছে যে ভাই আসলে গরমে যারা মার্কেটে আসছে তারা বোঝে জিনিসটা গরমে কত চাহিদা।
হ্যাঁ, আচ্ছা, হুম
এক হাজার বিয়ে, দুই হাজার বিয়ে, দুই হাজার বিয়ে, সাড়ে তিন হাজার বিয়ে, গ্রোয়ারের সাড়ে তিন কিলো, সাড়ে পাঁচ কিলো, সরি পাঁচ কিলো, এটা সাড়ে পাঁচ কিলো না, সাড়ে তিন কিলো, পাঁচ কিলো।
হুম দুই হাজার বিয়ে, আচ্ছা, সাড়ে তিন হাজার, আচ্ছা, সাড়ে পাঁচ কিলো। ওকে, অর্থাৎ গ্রট গ্রট পাবে, সাকো পাবে, মাস্ক পাবে না ভাই এই ব্র্যান্ডে?
তাছাড়া আরো কিন্তু আছে আমাদের এইস ইনভার্টার আছে, সানমুন আছে।
বলেন। হুম, আচ্ছা,
আসলে এদিকে কিন্তু অনেক আছে ভাই, যদি এদিকে একটু দেখান, এদিকে লং রান আছে, আপনার লুমিনাস আছে, মাইক্রোটেক আছে, হ্যামকো আছে।
এই দেখেন লং রান রয়েছে, সানমুন রয়েছে, লুমিনাস রয়েছে, মাইক্রোটেক, আচ্ছা হ্যামকো রয়েছে,
তা আপনারা কিন্তু সব ধরনের হাইব্রিড ইনভার্টারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
ইনভার্টার। ওকে ভাই,
যারা প্যাকেজ আকারে নিতে চান, আমি আজকে ভিডিওটা মূলত প্যাকেজ দেখানোর জন্যই করতেছি।
আচ্ছা,
যারা প্যাকেজ আকারে নেবেন তারা কিন্তু আমাদের কাছে এই এক কিলো যেই ইনভার্টার মেশিনটা, এইগুলা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র আশি হাজার টাকা নিতে পারবেন।
হুম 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 এক কিলো মাত্র আশি হাজার টাকায়।
জি, মাত্র আশি হাজার টাকা ভাই।
কি কি চালাতে পারবো ভাই?
এটার এক কিলোতে আপনি চারটা সিলিং ফ্যান, একটা এই আপনার ফ্রিজ, আট দশটা লাইট কিন্তু অনায়াসে চালাতে পারবেন।
একটা সিলিং ফ্যান, আচ্ছা, হুম ভাই আমি ফ্রিজ অফ করে কি মোটর চালাতে পারবো? এক ঘোড়া, এক ঘোড়া,
না, এক ঘোড়া মোটর এক কিলোতে চলবে না ভাই, দুই কিলোতে চলবে।
আচ্ছা, দুই কিলোতে চলবে।
তবে এক কিলোতে আমি আশি হাজার টাকা কেন বললাম, এটা কিন্তু আমাদের লিথিয়াম ব্যাটারি দিয়ে বানানো ভাই।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিবেন।
হ্যাঁ, এটার রেটটা কিন্তু এই জন্য বেশি। এক কিলোতে আমরা দুইশো এম্পের একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে, জি দুইশো এম্পের একটা লিথিয়াম ব্যাটারি, আপনার তিনশো পঞ্চান্ন ওয়াটের দুইটা প্যানেল, এক কিলো একটা হাইব্রিড ইনভার্টার, আনুষঙ্গিক সেট আপের জন্য যা যা লাগে সেট আপ সহ কিন্তু আপনার আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ওকে। এই আশি হাজার টাকার প্যাকেজ আর দুই মাস পরে কিনলে কত টাকা লাগতে পারে?
হ্যাঁ, যখন গরম আসবে, যদি এই আশি হাজার টাকার প্যাকেজটা আপনার মিনিমাম এক লাখ টাকা নিতে হবে, একেবারে মিনিমাম এক লাখ টাকা নিতে হবে।
বিশ হাজার টাকা সেভ পাচ্ছি এখন। ওকে ভাই, আপনারা আর পানি ব্যাটারি, ইয়েস বলবো।
এরপরে যারা যদি পানি ব্যাটারি দিয়ে আমাদের কিছু প্যাকেজ আছে, আমি যদি এইদিকে একটু দেখাই ভাই, যদি এইদিকে একটু দেখান, আজকে কিন্তু অফার প্রাইজে থাকবে।
হুম হুম দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা।
এই জায়গায় আপনার নয়শো বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, একশো তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি, দুইশো ওয়াটের বারো ভোল্টের দুইটা প্যানেল, মানে চারশো ওয়াট প্যানেল সহকারে এবং সেটিং চার্জ সহ এই প্যাকেজটার মূল্য আটচল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আটচল্লিশ হাজার টাকা।
রবিউল ভাই, এই মাস এবং আপনার আগামী মাস জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
হুম হুম তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটা
এই প্যাকেজ থেকে তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন নয়শো ভিএ হাইব্রিড ইনভার্টার। কোনটা দেবেন ভাই ইনভার্টার?
ভাই নয়শো বি আপনি এক্সাইট কোম্পানির পাবেন, এই এক্সাইট কোম্পানির পাবেন, বা আপনার বারোশো চল্লিশ লং রান কোম্পানির একটা হাইব্রিড ইনভার্টার পাবেন।
এক্সাইট কোম্পানির। আচ্ছা আচ্ছা। ওকে ওকে, এখানে সবকিছু দেওয়া রয়েছে দেখেন। তিরিশ বছরের সোলার প্যানেল গ্যারান্টি পাবেন, আঠারো মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন।
জি জি,
ওকে ভাই, ইনভার্টার দুই বছরের গ্যারান্টি পাবেন।
ইনভার্টার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এরপরেরটা যদি একটু দেখাই, এরপরে যেটা আছে এটা যদি আমি একটু দেখাই, এটার ভিতরে আপনি পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
ওকে, তারপরে হুম hybrid solar system. হুম ওকে,
চোদ্দশো চল্লিশ ভি একটা hybrid inverter মেশিন, এটা আপনি মাইক্রোটেক নিতে পারেন বা লং রান কোম্পানি নেওয়া যাবে।
বিএ হাইব্রিড inverter. আচ্ছা হুম আচ্ছা,
ব্যাটারিটা এই জায়গায় কিন্তু আপনার হ্যামকো বলবো উল্লেখ করা আছে, আপনি চাইলে রহিমা ব্রুসটাও নিতে পারবেন ভাই।
নিতে পারবেন। ওকে
আর প্যানেল এই জায়গায় ডিটেলসটা পুরোটাই দেওয়া আছে, ছয়শো ওয়াট প্যানেল সহ।
হুম আচ্ছা
এটা কিন্তু এই মাস প্লাস আগামী মাস পর্যন্ত এই সেটিং চার্জ সহ
আচ্ছা আচ্ছা। ষাট হাজার টাকা প্যাকেজ ছিল আগে,
ষাট হাজার টাকার প্যাকেজটা আমরা রাখতেছি মাত্র সাতান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্টে এখন আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজটা। ওকে ভাই, তারপরে
এরপরে পানি ব্যাটারি দিয়ে আরেকটা দারুণ একটা প্যাকেজ আছে, একদম মিডিয়াম রেঞ্জের যারা নিতে চান তাদের জন্য কিন্তু আরেকটা হাইব্রিড প্যাকেজ, যেটা দিয়ে আপনি মোটরও চালাতে পারবেন, ফ্রিজও চালাতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা। ওকে
তবে এক ঘোড়া জেট পাম্প, অনেকেই ভাই ভুল করে ভাই, আমাদের কিন্তু কাজ করে দিয়ে আসতে হবে আপনাদের। আমি আজকের ভিডিওটা আপনার কিছু ইনফরমেশন ইনফরমেশন দিব, কিছু আপনাকে অফারও দিব। তবে ইনফরমেশন হইলে এটাই যে অনেকে ভাই বলে আমার এক ঘোড়া মোটর আছে, তা আমরা সচরাচর জেট পাম্পগুলো ধরি, যে জেট পাম্প যেগুলো আপনার যেগুলো আপনার সাতশো আটশো ওয়াট মতো লোড নেয়, যেটা এক কিলো বা এক ঘোড়া যেটা মোটর বলি।
আচ্ছা, জেট পাম্প পানি ওঠানোর জন্য। আচ্ছা আচ্ছা
তো অনেকে কিন্তু আমাদের যখন কাজে ফিল্ডে যায় তখন দেখা গেল তার বাসায় আপনার ইয়া আপনার সাবমার্সিবল মোটর, সাবমার্সিবল মোটর কিন্তু ভাই আপনার অনেক ওয়াট টানে, আপনার জেট পাম্প থেকে ডাবল ওয়াট টানে।
আচ্ছা। ও আচ্ছা, সেক্ষেত্রে লাগে বেশি ওয়াট খাই। ইয়েস
তো আপনারা যখন আমাদের সাথে কথা বলবেন আমাদেরকে বুঝিয়ে বলবেন যে ভাই আমার আপনার পাম্পটা কোনটা, জেট পাম্প না সাবমার্সিবল পাম্প।
হুম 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 ইয়েস। ওকে ভাই।
হ্যাঁ, তো এই প্যাকেজটা কিন্তু আপনার ডিটেলসটা দেওয়া আছে, দেখেন পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর, টেলিভিশন এবং ওয়াইফাই রাউটার।
আচ্ছা হুম হুম
কি কি থাকবে? দুই হাজার বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন থাকবে, যেটা সাকো নিতে পারেন, মাস্ট নিতে পারবেন।
দুই হাজার ভি সাকো দিবেন। আচ্ছা, মাস নিতে পারেন। ওকে,
আপনার দুইশো এমপের একটা হ্যামকো বলবো বা রহিম আফরোজের একটা ব্যাটারি, তিনশো পঞ্চান্ন ওয়াট চব্বিশ ভোল্টের দুই তিনটা প্যানেল।
তারপরে কি প্যানেল দিবেন বলেন তো?
ভাই আমাদের পিছনে কিন্তু একদম লঞ্জি অরিজিনাল, একদম নিচের যেটা কালো প্যানেল দেখেন, এটা লঞ্জি অরিজিনাল, একেবারে অরিজিনাল যে প্যানেলগুলো, এটাই কিন্তু আপনি পাবেন তিনশো পঞ্চান্ন ওয়াটের তিনটা প্যানেল।
হুম ওকে,
আমি যদি একটু বলি ভাই, কারো কমেন্টস করার কোনো দরকার নাই, তো অনেকে বলে ভাই আপনার রেটটা একটু বেশি। রেটটা বেশি হওয়ার কারণ হলো আমি প্যানেল কিন্তু এই জায়গায় তিনটা রাখছি ভাই।
হ্যাঁ প্যানেল বাড়াই দিচ্ছেন বাইরের কারণ হচ্ছে এই যে শীত পড়তেছে এখন, যদি প্যানেল কম দিতেন তাহলে এই শীতে কিন্তু আপনার কভারেজ পাইতো না বা যা যা।
হ্যাঁ ভাই, আপনার শীতে হয়তো বা আপনার মোট ফ্যান চলে না, আবার অনেক সময় দেখা গেল আপনার লাইটগুলো কম চলে, কিন্তু প্যানেলটা আপনার বাড়ায় নিলে একটা সুবিধা হইলো আপনার রোদ গরম বৃষ্টি যাই থাক আপনার ব্যাটারিটা কোনোদিন কোনো সমস্যা হবে না।
হুম কোনো সমস্যা নেই, সমস্যা নেই, ইয়েস
এটা আপনার রোদ থেকেই কিন্তু সারাদিন ব্যাকআপ পাওয়া যায়। এখন যেমন শীতে আপনার সূর্যের আলোই থাকে না, আপনি প্যানেলটা যদি বাড়ায় না নেন তাহলে কিন্তু আপনার লোডগুলো যাই চালান না কিন্তু সরাসরি সোলার থেকে সারাদিন চলবে না।
হ্যাঁ ওকে, মানে আপনি প্যানেল বাড়ায় দিয়েছেন যার কারণে দামটা একটু বেশি হয়েছে, প্যানেল কমায় নিলে আপনি কমায় নিতে পারবেন।
তো অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ একটু বাড়ছে অবশ্যই। যারা অন্যান্য যাদের প্যাকেজ আছে বা মার্কেটে যারা প্যাকেজ দেয়, আপনার ওই অনুযায়ী নিলে কিন্তু আমরা আরো কমে দিতে পারবো আপনাকে।
হুম ওকে ভাই, তারপরে
তো এই জায়গায় আপনার আটাত্তর হাজার টাকার প্যাকেজটা আমরা কিন্তু অফার প্রাইসে রাখতেছি মাত্র চুয়াত্তর হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ডিসকাউন্ট প্লাস ভাই ফিটিং চার্জটা কিন্তু ফ্রি।
চুয়াত্তর হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আগের প্যাকেজের দাম থেকে। অন্য অন্য মালামাল, প্যানেল, নাট, রয়্যাল বল সবকিছু দিয়ে দিবেন।
হ্যাঁ সব কিছু দিয়ে দেবো। তবে এক হ্যাঁ একটা ভাই একটা এই সেট আপ ফিটিং করতে আপনার মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা টেকনিশিয়ান বিল থাকে আমাদের।
এই ফিটিং চার্জ করতে তো তিন চার হাজার টাকা লাগে মনে হয়। হুম আর মালগুলো দেওয়ার ব্যবস্থা কি কোনো?
মালগুলা কিন্তু আমরা নিজ দায়িত্বে দিই, যে জায়গায় আপনার ট্রান্সপোর্ট বিল এক হাজার থেকে পনেরোশো টাকা থাকে, এগুলা কিন্তু যোগ করা থাকে এই জায়গায়, তারপরেও কিন্তু অফার আছে।
আচ্ছা, অর্থাৎ ওখানে পাঁচ
আরেকটু বলি, এই এই জিনিসটা নিয়ে অনেকের সাথে তর্ক বিতর্ক হয় আমাদের, যে হ্যাঁ আমি ক্লিয়ার করার জন্যই বলতেছি আপনাদের, যে যেই টেকনিশিয়ান যাবে আপনার ওনার গাড়ি ভাড়াটা কিন্তু দিয়ে দিতে হবে আপনাকে।
বলেন বলেন ভাই। আচ্ছা আচ্ছা,
কারণ আপনার অনেকের আছে দেখা গেল আপনার চাঁদপুর, অনেকের আছে কুমিল্লা, অনেকের আছে ঢাকার ভিতরে, আবার অনেকে আছে রংপুর।
হুম হুম আচ্ছা,
তো এক একজনের গাড়ি ভাড়া কিন্তু এক এক রকম।
হুম হুম
তো মিনি যেই গাড়ি ভাড়াটা আপনি আসা যাওয়া করেন, যেটা গাড়ি ভাড়া আসে ওই গাড়ি ভাড়াটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে।
দিয়ে দিতে হবে। ওকে ভাই,
তো আরেকটা প্যাকেজ যদি আমি আবার একটু দেখাই, তো এটা হচ্ছে মিডিয়াম প্যাকেজ, যাদের একটু একটু বাজেট বেশি, যে ভাই বাজেট আমার আর একটু বেশি, আমি ডাবল ব্যাটারি দিয়ে নিব, আমার ব্যাকআপটা গরমে বেশি লাগবে, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা হাইব্রিডের এই প্যাকেজটা আছে।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা,
আপনি ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা এক ঘোড়া মোটর, এটার ভিতরে কিন্তু ইনভার্টারটাও বেশি দেওয়া, তিন হাজার ভিএস সাতাইশশো ওয়াট লোড দেওয়া যাবে, দুইশো এম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া আছে,
এক ঘোড়া মোটর, বত্রিশটা এলইডি লাইট। আচ্ছা, তিন হাজার ভিএ। আচ্ছা আচ্ছা, দুইশো এমপির দুটো ব্যাটারি হ্যামকো বলবো জানেন,
এবং চারশো ওয়াটের আপনার চারটা প্যানেল দেওয়া আছে, ষোলোশো ওয়াট প্যানেল দেওয়া আছে, এ গ্রেডের মনো প্যানেল।
এ গ্রেডের মনে হয়। ইয়েস,
সেটিং এর জন্য যা যা লাগে এটা অবশ্যই তামার কেবল।
সব তামার কেবল থাকবে না ভাই? তামার।
এবং কি আমরা প্যানেলের জন্য, প্যানেল কানেকশনের জন্য কিন্তু আমরা four point five R M cable অরিজিনালটা দিয়ে থাকি তামারটা, এবং ব্যাটারির জন্য কিন্তু টেন আর এম কেবল দিয়ে থাকি।
ওকে, আচ্ছা
আপনি যার কাছ থেকে নেন ব্যাটারি কেবলটা কিন্তু একটু হেভি নেবেন, নাই অনেক সময় আমাদের কাছে কমপ্লেন আসে, ভাই সেট আপ তো করে দিয়ে গেলেন, প্যানেলের আউটপুট ঠিক আছে, ব্যাটারি চার্জ ঠিক আছে, ইনভার্টারও ওকে, কিন্তু আমার লোড বন্ধ হয়ে যায়। এটা কিন্তু একটা কমন প্রবলেম।
আচ্ছা, এটা সমস্যা সমাধান কি ভাই?
তো এটা সমস্যা আমরা যেটা পাইছি আপনার তারের কারণে। আপনি ব্যাটারি কেবল যেটা দেন, এটা যদি একটু নর্মাল কেবল দেন তাহলে কিন্তু ওই তারটা গরম হয়।
ও
তিন হাজার ভিএ এই প্যাকেজটা যদি কেউ নিতে চান, এটার মূল্য দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার টাকা।
হুম আচ্ছা,
এই শীতে অফার মূল্য এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
অফার মূল্য অর্থাৎ দশ হাজার টাকা আপনি কম পাবেন এই শীতে, এবং আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা কিন্তু আপনার ফিটিং চার্জ, গাড়ি ভাড়া খরচ লেগে যাবে, এটাও ছাড় পাচ্ছেন।
জি, এই শীতে দশ হাজার টাকা ডিসকাউন্টে, এটাও ছাড় পাবেন
ষোলো হাজার টাকা সেভ পাবেন। এই প্যাকেজ, সেম প্যাকেজটা গরমের ভিতর কিনলে কত লাগতে পারে?
ভাই। এই প্যাকেজটা গরমে আমরা সেল করছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এখন তো তো আমরা ব্যাটারিটা প্যানেলটা অ্যাভেলেবল দিতে পারি, এই গরমে কিন্তু এই প্যানেল ব্যাটারিগুলো অ্যাভেলেবল থাকে না ভাই অনেকে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি এক লাখ দশ হাজার অর্থাৎ চল্লিশ হাজার টাকা সেভ পাবেন।
জি, চল্লিশ হাজার টাকা মিনিমাম সেভ পাবেন।
যারা নিয়ে রাখবেন দুই মাস পরে কিন্তু আপনার লাগবে, এখনো তো লাগবে বলেন।
ভাই আরেকটু আরেকটু বড় যারা নিতে চান, যাদের এক টন একটা এসিও চালাবেন, যে ভাই আমি সারাদিন এক টন একটা এসি চালাবো, হ্যাঁ মোটর চালাবো, ফ্রিজ চালাবো, ফ্যান চালাবো, লাইট চালাবো, মানে সব চালাবো আমার বাসায়।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
এমনকি আপনি যদি চান যে ভাই আমি একটা ইলেকট্রিক রাইস কুকার চালাবো, অন্যান্য লোড বন্ধ রেখে একটা রাইস কুকার চালাবো, সেটাও কিন্তু সম্ভব এই প্যাকেজের মাধ্যমে।
আচ্ছা, হুম হুম রাইস কুকার চালানো যাবে, গিজার চালানো যাবে, তারপরে পানি গরম করা হিটার মিটার সব চালানো যাবে।
এই প্যাকেজের মাধ্যমে কিন্তু সম্ভব ভাই। আপনি তবে লোডটা হিসাব করে আপনি ওইভাবে চালাবেন, একসাথে কিন্তু সব চালাতে পারবেন না।
আচ্ছা, ওকে, আচ্ছা,
যেমন এই প্যাকেজটা আপনার সাড়ে তিন হাজার বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, আপনার এটা দিয়ে বত্রিশশো ওয়াট লোড দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক লোড, দুইটা ব্যাটারি থাকবে আপনার দুইশো এম্পিয়ারের, পাঁচশো পঞ্চাশ ওয়াটের কিন্তু চারটা প্যানেল, বাইশশো ওয়াট প্যানেল থাকবে।
হুম ওকে,
এবং সেটিং এর জন্য আনুষঙ্গিক প্রত্যেকটা প্যাকেজেই যা যা থাকে, প্যানেল, স্ট্রাকচার, তার, royal ball, nut, circuit breaker, everything সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম okay, আচ্ছা আচ্ছা, আগে সেল করছেন?
এই শীতে ভাই, এই শীতে এক ধামাকা একটা অফার কিন্তু ভাই, শুধু এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা বলেন। বিশ হাজার টাকা ছাড়ে আপনার এই প্যাকেজ নিতে পারবেন। একটা ফ্রিজ চলবে, মোটর চলবে, একটা একটু নিচে চলবে না ভাই?
জি, একটা এক টন এসিও চলবে
ওকে ভাই, এইগুলো তিরিশ বছরের সোলার গ্যারান্টি ভাই। একটা প্যাকেজ নেওয়ার পর আমি কত বছর এটা চালাতে পারবো?
ভাই। সোলার তো তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, তবে সোলার গুলা কিন্তু নষ্ট হয় না সচরাচর।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারিটার ক্ষেত্রে একটু যদি বলি, যেমন হ্যামকো, ভলভো, রহিমআফরোজ, এগুলা কিন্তু আমাদের আঠারো মাস সার্ভিস ওয়ারেন্টি।
হুম ওকে,
তাছাড়া আপনি যদি প্লাটিনিয়াম বা লং রানের এগুলা নেন, এটা কিন্তু আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম ওকে,
আর কেউ যদি মনে করেন আমি পানি ব্যাটারি ঝামেলায় যাব না ভাই, আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চাই, এটা হলো লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, ওকে
তো লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে কিন্তু আপনার প্যাকেজ মূল্যটা এক লক্ষ সত্তর বা পঁচাত্তর হাজার টাকার ভিতর চলে আসবে। তবে সুবিধা একটাই, মেনটেনেন্স ফ্রি, আট থেকে দশ বছর লিথিয়াম ব্যাটারি চালানো যায়।
ওকে, আচ্ছা,
আপনি বিদেশ থাকেন বা দেশের গ্রামের বাইরে থাকেন, পানি দেওয়ার কোনো ঝামেলা নাই ভাই।
ঝামেলা থাকবে না, লিথিয়াম ব্যাটারি আমি এগুলো করতে পারবো ইনশাল্লাহ।
জি, তো যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা বলেন ভাই, লাস্ট।
একদম লাস্ট আর একটা প্যাকেজ আছে ভাই, লাস্ট একটা প্যাকেজ, যারা আরো বড় চান যে ভাই আমি আরো বড় চাই, সব একসাথে চালাবো।
হুম পাঁচ হাজার পাঁচশো ভি না ভাই?
যে ভাই আমি এসিও চালাবো, মোটরও চালাবো, ফ্যান লাইট সবই চালাবো একসাথে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু তাদের জন্য ভাই।
যেমন
যেমন এটার সাথে পাঁচ হাজার পাঁচশো বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, যেটা সাকো থাকবে, সাকো পাঁচ হাজার পাঁচশো বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, দুইশো এম্পিয়ারের কিন্তু চারটা ব্যাটারি, ব্যাটারি কিন্তু ডাবল ভাই, চারটা ব্যাটারি, চারটা ব্যাটারি।
কোনটা দিবেন? সাকো থাকবে। আচ্ছা, দুশো চারটে ভ্যারাইটি থাকবে। ওকে,
তাছাড়া পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা panel, panel cable, panel structure, everything সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য দুই লাখ বিশ হাজার টাকা।
ছয়টা panel সম্পূর্ণ ফ্রি সহ। আচ্ছা, এখন অফার প্রাইস কেমন দিচ্ছে?
অফার প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা হইলে কিন্তু
আর এই মালগুলো আবার বলছি ফিটিং চার্জ ফ্রি যেহেতু, এটাও কিন্তু আপনার মিনিমাম দশ পনেরো হাজার টাকা হবে,
হ্যাঁ ফিটিং চার্জ, গাড়ি ভাড়া এগুলা কিন্তু আপনার আট থেকে দশ হাজার টাকা এগুলা সেভ হয়।
দশ হাজার আট দশ চলে আসবে।
তার মানে ভালো একটা ডিসকাউন্টে কিন্তু আপনি এই প্যাকেজগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লাখ কত বললেন ভাই? দুই লক্ষ পাঁচ হাজার টাকা, মানে পনেরো হাজার টাকা মধ্যে সেভ পাচ্ছেন। এই প্যাকেজই গরমে নিলে আপনার আরো বেশি হতো,
এই প্যাকেজটা গরমে নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা, মিনিমাম দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। আর এখন পাচ্ছেন দুই লাখ পাঁচ হাজার টাকা। পুরা ভিডিও দেখেন ভাই, পুরা ভিডিও দেখেন, আমরা সবকিছু ইনশাল্লাহ জানিয়ে দিয়েছি, কোনটা পাবেন, কি প্যানেল পাবেন, সবকিছু দেখিয়ে দিয়েছি।
রবিউল ভাই, ভিডিও লাস্ট একটু বলি, শেষ করার আগে একটু বলি, যারা প্রবাসে থাকেন অবশ্যই সময়টা দেখে ফোন দিবেন। আমাদের বাংলাদেশের সময় আমাদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে এবং শুক্রবার সাপ্তাহিক বন্ধ।
আচ্ছা
তা আপনারা ইনশাল্লাহ যারা আটটা বা নয়টা বা দশটা বা এগারোটার সময় অনেকে কাজের থেকে আসে, যাদের বিদেশের টাইম আর কি, তো অবশ্যই একটু ভয়েস বা একটু মেসেজ করে রাখবেন ভাই, ইনশাল্লাহ আপনি উত্তর পাবেন, সঠিক উত্তরটাই পাবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ওকে
আর যারা দেশে থাকেন, যারা দোকান আসার অ্যাবিলিটি আছে, দোকান আসতে চান, আসলে যাচাই করে নিতে পারবেন। যাচাই করে কিন্তু আপনি প্রত্যেকটা দোকান থেকে যাচাই করে যদি কমে না পান, আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই ভাই।
ইনশাল্লাহ ভাই। ভাই ই বলবেন।